বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ ৮ আগস্ট রাত ৮টায় অনুষ্ঠিত হবে। সেনা সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা হয়েছে। ডক্টর ইউনূস আগামীকাল দেশে আসবেন। আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি আগামীকাল ৮ আগস্ট রাত ৮টায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে।
কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি, তাইলে রাত্রেবেলা রাত ৮টার দিকে করতে পারি।
তিনি আরও বলেন, যারা এখনো অরাজকতা করছে তাদের আইন অনুযায়ী বিচার হবে। এছাড়া ৩-৪ দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলেও জানান তিনি।
পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে, 3-4 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে।
জেনারেল ওয়াকার বলেন, অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে। গুজব সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা আনতে পারে। এসব গুজবে কান না দিতে আমি জনগণকে অনুরোধ করব। বিশেষায়িত জোনগুলোকে বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি সমস্ত গুজব রটনা করা হচ্ছে, এগুলোতে আপনারা কান দিবেন না।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, পুলিশের সংস্কারে কাজ চলছে। একজন পুলিশ প্রধান নিয়োগ দেওয়া হয়েছে। আমি নিশ্চিত পুলিশের মনোবল আবার ফিরবে। এছাড়া সশস্ত্র বাহিনী জনগণের সঙ্গে আছে এবং থাকবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
পুলিশের একটা বড় ফোর্স, এটার যে ভয়েড যেটা সৃষ্টি হয়েছে, এই ভয়েডটা সেনাবাহিনীর স্ট্রেংথ দিয়ে এটা পুরো করা সম্ভব না। পুলিশের পুনর্গঠনের কাজ চলছে, এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে। আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে।